প্রতিদিন মানি ব্যাগের টাকা থুই, সেই টাকা থাকে না কো, কি এক দুঃখের মধ্যে আছি। যদি একবার ধইরা পারি মীরা, তোর খবর আছে। টাকা কি হয়ে যায় প্রতিদিন আমার। একটা বুদ্ধি পাচ্ছি, আজকে তো তুই ধরা খাবই। হুম, আজকে কি আলছি দেখে। আহ, আমার সেই স্যান্ড টাকা স্যান্ড দে তোমার দিয়ে টাকা কি হয়। হুম।
সাওয়াল লিয়া থাকে আমার জীবনটা জ্বালা পালা হয়ে গেল। এ এক খাতে সাওয়াল মানুষ করা মুখের কথা কে? ওমা, ঘড়ি দেখিতি, মানি ব্যাগ দেখিতি, সে মানুষ কুটে গেছে সে কে? যায় জয় ওমা, নাই নাকি? নাই তো, নাই তো বিটি। বাবা দুশো টাকা লিয়ে আজকের মনে। আর নাই তো কুটো। ভালোই হয়েছে।
ধান পাতিছি কে টাকা কি হয় আমার। স্যান্ড কুটে সেই। এদিকে তো নাই। এই তো পাই আইছি ভাই। ভাই রে মা, কতগুলো টাকা! এইভাবে আমার মানি ব্যাগ থেকে টাকা হারাই ভাই। এই বললে সংসার করা যাবে? তোমার বাড়ি তো আছে, এরকম করে দেখো মানি ব্যাগ থেকে কুটে যায়, আজকে ধরে ফেলেছি, তোমরা ধরো, বুঝতে পারছেন? হ্যাঁ, এই রে কত কষ্টের টাকা রে আমার রে। কতগুলো পাচ্ছি ভাই, একশো টাকা হারাতে গিয়েছে, মেলাগুলো পাচ্ছি। দেখলো।